আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো কোরাল মাছ এবং তার সাথে কই মাছ। দুটা মাছের রেসিপি আজকে একসাথেই রান্না করে দেখাবো আপনাদের সাথে। এখানে আমি প্রথমে যে কোরাল মাছ ও কই মাছগুলো হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি পরিমাণ মতো, নিয়ে এখন ভেজে নিব তেলে। আমি ভেজে রান্না করছি, আপনারা যদি ভেজে রান্না করতে না পছন্দ করেন তাহলে আপনারা এভাবে মাছটাকে কষিয়ে নিয়েও রান্না করতে পারেন। মাছটাকে আমি ভালো করে ভেজে রান্না করব। সবাই তো সব রকমের রান্না দেখায়, আর আজকে নাইলে আমি নতুন একটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি যে মাছ ভাজার তেল ছিল সেই তেলেই পেঁয়াজগুলো ভেজে নিব হালকা ব্রাউন করে। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে আসছে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে তারপর হলুদের গুঁড়া দিব এখানে এক চামচের মতো। লবণ দিব পরিমাণ মতো, আর হলো গুঁড়ামরিচ দিব হাফ চামচ। আমি গুঁড়ামরিচটা সব তরকারিতে একটু কম খাই, কারণ প্রত্যেকটা মানুষেরই এই মরিচের গুঁড়াটা কম খাওয়া দরকার, কারণ এই মরিচের গুঁড়া থেকে অনেক সময় অনেক ক্ষতি হয়ে যেতে পারে। শুকনো মরিচের ঝালটা কম খাওয়াই ভালো। আপনারা সবাই চেষ্টা করবেন কাঁচা মরিচের ঝালটা খাওয়ার জন্য, শুকনো মরিচ না। আর এখানে একটা টমেটো কুচিও দিয়ে নিলাম, নতুন যে টমেটোগুলো আসছে সিজনের সেই টমেটো। এই টমেটো দিয়ে রান্না করলে রান্না খেতে খুব ভালো লাগে। আর মাছ যখন মাছের থেকে অনেকে মাছে মানে সব ধরনের মাছে একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধের কারণে অনেকে মাছ খেতে চায় না। আপনারা যদি মাছটাকে হলুদ দিয়ে, হলুদ ও লবণ দিয়ে ভালো করে মেখে তারপর ধুয়ে নেন, মাছের থেকে কোনো আষ্টে গন্ধ আসবে না। আর এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়াও দিয়ে নিলাম।
এখন আমি ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল তৈরি ঝোল করে নিলাম। ঝোলটা আমার ফুটে এসেছে। এখন আমি মাছ ভাজাগুলো সব দিয়ে দিব। অফ ক্যামেরাতে আমি পানি দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি, আপনাদের সাথে দেখাতে পারিনি। রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কারণে আজকে আমি এত দূর এগিয়ে এসেছি। আর যারা এখনও আপনার আমার চ্যানেলে নতুন আছেন তাদের সাবস্ক্রাইব করতে বলবো, তারা আপনারা নতুন যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছগুলো দিয়ে দিলাম। আজকে আমি মাছে কোনো ধনিয়া পাতা দিব না, ধনিয়া ধনিয়া পাতার পরিবর্তে আমি গরম মশলা গুঁড়া দিয়ে রান্না করব। আর নামানোর আগে দেখেছেন আপনারা, আমি অল্প পরিমাণে গরম মশলা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন আমার রান্নাটা কমপ্লিট, নামিয়ে নেব।